তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ইমন দা আসছে ধনিরামপুরে আমাদের, তো ডাকলো, ফোন করে দেখি যাই কি বলছে।
তো আমাদের রাস্তায় দাঁড়িয়েছিলাম, তো বাপি আসছে, দেখছি ধনিরামপুর যাবে। তো বাপিকে বললাম একটু নিয়ে চো তো আমাকে ধনিরামপুরে। তো বাপির বাইকে চেপে নিলাম, দিয়ে
চলে আসলো সবাই, সবাই ব্লগার, সবার হাতে ক্যামেরা।
তো এখানে কিছু ছিল ইমনদার ফ্যান ফলোয়ার্স। তো ব্লগটা আমাদের শেষ পর্যন্ত দেখুন, অনেক ভালো লাগবে আর মজা লাগবে আর আনন্দ উপভোগ করুন। তো আমরা এখন যাচ্ছি বাবনাবাদ নদীর ধার, আর দেখুন আর আনন্দ উপভোগ করুন। আর আজকে নদীর ধারে যেয়ে আমরা অনেক মজা করব, সব কিছুই দেখতে পাবেন, দেখতে থাকেন ব্লগটা। রাস্তায় যাচ্ছি, রাস্তার অবস্থা দেখুন না একটু, আর একটু সামনে যাবেন তারপর দেখতে পাবেন হায়রে অবস্থা রাস্তার। তো আমাদের তিনটে বাইক ছিল, একটা পেছনে, মিডিলে আমরা আর সামনে ইমনদা। অবশেষে চলে আসলাম আমাদের বাবনাবাদ অধরচন্দ্র হাই স্কুলে। এই স্কুলে আমিও পড়াশোনা করেছি একদিন, তো এখন অনেক মনে পড়ে, পড়ি না এখন। তো ব্লগটা আমাদের শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আনন্দ উপভোগ করুন। তো চলো বন্ধুরা, নদীর ধারে গিয়ে দেখা হচ্ছে। আর রাস্তা দেখুন না, রাস্তায় দেখুন না, এটা স্কুল সামনে আমাদের, প্লাস রাস্তার অবস্থা দেখুন না কেমন রাস্তা।
এটা আমাদের নদীর ধারের রাস্তা।
তো অবশেষে নদীর ধারে আমরা চলে আসলাম। তো যাচ্ছি, দেখেন কত সুন্দর ভিউ, ভিউটা দেখেন না, এত সুন্দর ভিউ।
বাইক নিয়ে আগে চলে গেল, আমরা পেছনে পেছনে আসছি। পেছনে একটা আমাদের ব্লগার দাদা আছে, একসঙ্গে দুটো ফোন নিয়ে ভিডিও করছে, দুটো নিয়ে।
তো যেতে যেতে দেখছি ওই দূরে সজীব নিজের টাঙ্কি খালি করছে, তো আমরা একটু মজা করলাম।
আস্তে আস্তে গো। বন্ধুরা এখান থেকে ভিডিও করছে,
বলো কি বলবো বলো।
অবশেষে এখান থেকে ভিডিও করছে। অবশেষে আমাদের এটা হচ্ছে শুটিং স্পট
রাস্তাটা খারাপ হতে পারে, কিন্তু আসার পরে বেশ ভালো লাগে।
এগুলো।
দাদারাও ভিডিও শুট করছে একটু, মানে দাদারা একটু ব্লগ করবে তাই। তো আমাদের ক্যামেরাম্যান আসছে রাস্তায় হাঁট।
আর আমাদের ক্যামেরাম্যান কাজ সেরে আসছে হেঁটে হেঁটে।
তো আমাদের ক্যামেরাম্যান চলে আসলো। সবাই মানে খুব ভালো লাগছে, সবাই সবাই এসছে, মানে ভালো তো লাগবে বলেন আপনারা। অনেক ফ্যান ফলোয়ার্স এসছে, একটু তো ভালো লাগবে। ইমনদা ক্যামেরা।
তো ইমনদা, তোমার এখানে এসে মানে অনুভূতিটা কেমন লাগছে বলো?
অনুভূতি বেশ ভালোই লাগে। এখানে একটা ফাঁকা জায়গা, নদীর পাশে আসলে সত্যি খুব ভালো লাগে আমাকে।
তো দেখুন সবাই আছে, আমাদের সব ফ্রেন্ড বন্ধু। দাদা তুমি বলো একটু।
সত্যি বলতে গেলে এখানে যে এসে একটা নতুনত্ব জায়গাতে এসে খুব ভালো লাগলো, খুব সুন্দর জায়গা।
সবাই মাছ দেখছে, তো আমরা দেখি একটু মাছ। কি মাছ গো?
ও মারা গেছে নাকি?
বাম কুচিয়ে নাকি?
বের করবো কাকা একটু? ও বরফ নিয়ে যান নাকি?
সুন্দর।
সাপ ধরেছে আমার সাপ।
এমন দা সাপ ধরেছে, সাপ ধরেছে
একটু ভিডিও আর একটা ক্লিক বেট করে
এনজয় করলাম আমরা সবাই, তার সঙ্গে কিছু ফটো তুলেছিলাম, গ্রুপ ফটো। কেমন লাগলো ফটোগুলো দেখুন। তো অনেক এনজয় করলাম আমরা। তো এখন মানে ভিডিও মিডিও করা হয়ে গেল কমপ্লিট। তো বাড়ি চলে আসলাম, কারণ ওদের বাড়ি অনেক দূর আর রাত লেগে গেলে পুলিশ প্রবলেম আছে। তো রাস্তায় যেতে যেতে আবার রাস্তায় দেখলাম একটা পুলিশের গাড়ি, কিসের জন্য তা জানি না, মনে হয় বাড়িতে ঝামেলা হচ্ছিল সেই জন্য।
আজকে আমরা আছি।
ও
সবাই চলে যাচ্ছে, ইমনদার সামনে আছে। ইমনদা হাই করো। হ্যাঁ ঠিক আছে ভাই, ভালোভাবে যাও।
ঠিক আছে।
যাও তাহলে ভালোভাবে।